ধন্যবাদ। দেখেন, এটা একটা সোবারিং রিয়ালিটি। এটা আমাদের কাছে অকল্পনীয় মনে হলেও এটা স্বীকার করতে হয় যে শুধু পশ্চিমবাংলার এই রিপাবলিক চ্যানেল নয়, আরও বেশ কয়টি পরিচিত সামরিক বিষয়ক চ্যানেল রয়েছে। একটা যেমন প্রত্যেক দিনই নতুন প্রোগ্রাম করে, লেফটেন্যান্ট জেনারেল পি আর শর্মা এবং মেজর জেনারেল বক্সি, এরাও কিন্তু এই বিষয়টা তুলেছে, যেটা অ্যালার্মিং।
হুম হুম
আমাদেরকে আন্তর্জাতিক সম্পর্কের ভাষায় আমরা জানি যে এটা অনস্বীকার্য যে সত্তর থেকে একশো বছরের ভিতরে আমরা বলি আন্তর্জাতিক ব্যবস্থা পুরা উলটপালট হয়ে যায়, চেঞ্জ হয়। দ্বিতীয় মহাযুদ্ধের পর রাষ্ট্রধারণা যে জন্ম নিয়েছে বিশ্বব্যাপী, সেটা অনেকটা স্টেবল হয়েছে, কিন্তু এখানেও কিন্তু বিভিন্ন অঞ্চলে হুমকি এসেছে। এটা অনেকটা যেমন ওই যে আর্থকোয়েক, ভূমিকম্পের সময় মাটির নিচে টেকটনিক প্লেট শিফট করে, তেমনি ভূমির উপরে রাষ্ট্রধারণা বা জাতি ধারণা যেটা হাজার বছর ধরে চলে আসছে, সেখানেও ব্যাপক পরিবর্তন হয়েছে।
হুম হুম
সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে প্রায় আমরা এখন সত্তর আশি বছর পার হয়ে আসছি, সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, রাশিয়া এখন সীমান্ত পরিবর্তন করছে, ইসরায়েল সীমান্ত পরিবর্তন করছে, ইউরোপে পূর্ব ইউরোপে ব্যাপক সীমান্ত পরিবর্তন হয়ে নতুন জাতিরাষ্ট্র সৃষ্টি হয়েছে। দক্ষিণ এশিয়াতে আমরা সাতচল্লিশ সালে যে বাস্তবতা দেখেছি সেটা এত হঠাৎ এবং এত পরিবর্তনশীল হতে পারত, এবং সেখানে মাউন্টব্যাটেন হঠাৎ করে ভাইসরয় হয়ে আসাতে এবং লর্ড অ্যাটলি যে যে প্রধানমন্ত্রী হিসেবে রিপ্লেসড হওয়ার কারণে চার্চিল না থাকায় ব্যাপকভাবে কিন্তু এই সীমান্ত তৈরি হয়েছে এই অঞ্চলে, যেটা ভারত কখনো মেনে নেয়নি।
হুম হুম
ভারতের জন্য একটা অ্যাবসলিউটলি অভিশাপের মতো ছিল। এবং নেহেরু যে প্রতিদ্বন্দ্বিতা, ক্ষমতায় আসার লিপ্সা, গান্ধী তার যে একটা বিশেষ ভূমিকা, এবং জিন্না তিনি যে প্রথমে ভারত মুসলমান হিন্দুর ইউনিটির প্রবক্তা ছিলেন, পরে তিনি একেবারে চেঞ্জ হয়ে বাধ্য হলেন পার্টিশনের ধারণাকে মেনে নিতে। এগুলোও কিন্তু এখন সময় আসছে যে পুনর্নিয়ন পুনর্নিয়ন্ত্রণ করার। কাজেই এই যে ভারতে কিছু বিশেষজ্ঞ বলছে যে চিটাগংয়ের ব্যাপারে তাদের আগ্রহ, আমি অবাক হয়ে দেখলাম আজকে সকালেই একটা ব্রড পডকাস্টে সুমিত গাঙ্গুলি, যিনি দীর্ঘ সময় নিউ ইয়র্কে একটা বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপনা করছেন, স্বয়ং সুমিত গাঙ্গুলি তিনি তাত্ত্বিকভাবে এই আমাদের যে আন্তর্জাতিক সম্পর্ক বিষয় অনুযায়ী যে বিভিন্ন তাত্ত্বিকরা যে বলেছে আন্তর্জাতিক ব্যবস্থার স্থিতি, অস্থিতি, অ্যানার্কি, নৈরাজ্য, তারপর আপনার বৃহৎ শক্তির হেজিমনিকে গ্রহণযোগ্য করা, এই তাত্ত্বিক বিষয়গুলোর মাধ্যমে তিনি বলছেন যে আমেরিকাও একটা হেজিমনিক পাওয়ার হিসাবে তার প্রভাব আরও বাড়বে, পাশাপাশি আমেরিকার সাথে সহায়ক হেজিমনিক পাওয়ার ভারত, তারও রাষ্ট্রধারণার সীমান্তকে আরও বেশি বৈধতা দেয়া প্রয়োজন নৈতিক।
হুম
এবং এখানেই আমরা লক্ষ্য করি যে এই ভদ্রলোক একজন স্বনামধন্য মার্কিন অধ্যাপক বাঙালি, তিনি লেফটেন্যান্ট জেনারেল শর্মা আর জেনারেল বক্সির কথা প্রতিধ্বনি করছে। এখানে বিষয়টা হচ্ছে যে চট্টগ্রামকে তারা পার্বত্য অঞ্চল সহ একটা দীর্ঘ প্রতিবেদন ব্যক্ত করেছে পশ্চিমবাংলার এক বাঙালি মহাভারতের সময় এবং তারও আগে থেকে নাকি তারা এই বলেছে যে এই চট্টগ্রামের তখনকার নাম ওইখান থেকে এসছে, এবং সে এটা মোরাললেস যে এই যে সনাতন ধর্মাবলম্বী বা যারা আর্যদের পরে এসে ধর্মকে নতুন করে সৃষ্টি করেছে তারা আর বৌদ্ধরাই এই অঞ্চলের অধিবাসী।
হুম
ওই অতীতের আখ্যান ন্যারেটিভ থেকে নিয়ে ফর্টি সেভেনের কথাও বলছে যে এখানে পার্বত্য চট্টগ্রাম ও আঞ্চলিক হিন্দু প্রতিনিধিরা নেহেরুর সাথে যখন দেখা করে, নেহেরু নাকি বলেছিল যে এটা তো ছোট জায়গা, এটা নিয়ে এখন আর কিছু বলার নাই।
হুম হুম
প্যাটেল অবশ্য আশ্বাস দিয়েছিল ওভার my dead body, যে পার্বত্য চট্টগ্রাম সহ চিটাগং যদি ব্রিটিশরা নিয়ে নেয়। এইভাবে তারা যে মূল্যায়ন করেছে, এখনকার এর প্রায়োগিক বাস্তবতা হচ্ছে এই যে আমি ভারতীয় হলেও কিন্তু এটাকে আমি যৌক্তিক দৃষ্টিতে দেখতাম। আমি আপনাকে এই চট্টগ্রাম সহ উত্তরবঙ্গের যে একটা অংশ যেটাকে তারা হিন্দু ল্যান্ড বলে দাবি করছে, এটাকে ওরা দেখছে যে
চট্টগ্রামটা নিয়ে নিও। হ্যাঁ, হুম হুম মানে আপনি ওদের দৃষ্টিকোণ থেকে দেখছেন, মানে তাদের তাদের স্বার্থে।
হ্যাঁ আমি ওদের দৃষ্টি তাদের দেখেন তাদের দৃষ্টিকোণটা দেখা খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ আমরা এটাকে হালকাভাবে নেই, তাচ্ছিল্য করি।
হুম হুম
এবং আপনি যেটা বললেন যে এটা এখনকার বিশ্ব ব্যবস্থা এটা কিভাবে সম্ভব, কেননা এই প্রক্রিয়া কিন্তু একশো বছর আশি বছর পর পর রাষ্ট্র ধারণার ব্যাপ্তি ঘটে।
হুম হুম
আপনাকে জিওপলিটিক্সের ফাদার রুডলফ জেলেন, তার একটা উক্তি বলি, উনিশশো উনিশ সালে রুডলফ জেলেন একজন সুইডিশ বলেছিলেন, রাষ্ট্রকে বলেছেন,
হুম
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
it is like a living organism, either it expands or it shrinks into extinction.
হুম হুম
মানে একটা জীবন্ত কিছু রাষ্ট্র। তখন কলোনিয়ালিজমের যুগ ছিল যে বিরাট এম্পায়ার গড়বে, আবার ওই এম্পায়ার ভেঙে যাবে।
জি
রাষ্ট্র ধারণা তো কখনো ইউনাইটেড ইন্ডিয়া বলে কোনো কিছুই ছিল না কখনো, বিভিন্ন রাজ্য ছিল, বিভিন্ন রকমের আনুগত্য ছিল। এবং এই মীরজাফরকে তো আমরা এখন মীরজাফর বলি, কিন্তু মীরজাফর যা করছে তার নিজের রাষ্ট্র তৈরির জন্য, নিজের জাতি রাজ্য তৈরির জন্য করছে।
হুম
সে তো আর জানতো না যে সে এত বড় বিশ্বাসঘাতক হিসাবে আখ্যায়িত হবে। He acted according to the traditional norms, alliance করছে ব্রিটিশের সাথে, সিরাজউদ্দৌলাকে হত্যা করছে, এভাবেই চলতো।
হুম হুম
মোগলরাও ওইভাবেই আসছে, সবাই ওইভাবে, হিন্দু রাজারাও ওইভাবেই আসছে। আচ্ছা, জাস্ট একটুখানি ইয়ে করে শেষ করি।
আমি জি হ্যাঁ
আমাদের এখানটায় আপনার যে যুক্তিটা হচ্ছে, ভারত দেখতে পেয়েছে যে গত পাঁচ বছরে তারা শেখ হাসিনার সাথে এমন এমন চুক্তি করেছে যে চুক্তিগুলো সম্পর্কে আমরা জানি না, এবং যার ফলে হাসিনাকেও ভারত হয়তো কখনো ফেরত পাঠাবে না জোর করে, কারণ হাসিনা যদি চুক্তির বাস্তবতাগুলো বলে দেয় তাইলে এটা খুবই এম্বারাসিং হবে ভারতের জন্য। আধুনিক রাষ্ট্রধারণার বিপক্ষে রাষ্ট্রের খণ্ডনের জন্য চুক্তিগুলো করা হয়েছিল। আচ্ছা, একটু জাস্ট ইয়ে করি এখন আপনার ওই যে ভারত যেভাবে বলছে যে এখানে হিন্দু নিধন করা হচ্ছে, জেনোসাইড হচ্ছে, এগুলো কিন্তু অত্যন্ত সুপরিকল্পিত এবং গত পাঁচ ছয় বছর ধরেই কিন্তু ন্যারেটিভটা তৈরি হয়েছে।
হ্যাঁ জি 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 প্লিজ হ্যাঁ হুম জি
হিন্দু নিধন, উত্তরবঙ্গ আর এই অঞ্চলটা হিন্দুদেরকে এনকারেজ করা, সেটেল করতে, এবং আবকাজিয়া মডেল, যেটা এই যে সোভিয়েত রাশিয়া যখন জর্জিয়ার একটা অংশ দখল করে আবকাজিয়াকে স্বাধীন ঘোষণা করে, তখন রাশিয়ান স্পিকিং পিপলরা ওইখানে সেটেল করছে।
হুম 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 হুম
জেনারেল শর্মা বলছে যে এইভাবে রাশিয়া জাস্টিফাই করছে। এখন এখানে ট্রাম্প জিতে আসাতে এটা আরও বেশি ইন্ডিয়ার জন্য একটা এনকারেজমেন্ট ইন্ডিয়া মনে করে। এবং জেনারেল শর্মা পরশুদিন আমি তার নিজের গলায় শুনলাম, তিনি নিজেই বলছে যে এই বাংলাদেশের উত্তরের একটা তিরিশ কিলোমিটার অঞ্চল নিয়ে এই যদি শিলিগুড়ি করিডোরকে এক্সপ্যান্ড না করা হয়, বাই চান্স চায়না যদি সাউথে মুভ করে ডোকলাম থেকে, এবং করবে, চায়না কিন্তু সুযোগ খুঁজলে পারবে, মুভ করে, তখন লাইটেনিং স্পিডে ভারতকে এই আমাদের পঞ্চাশ কিলোমিটারের মতো জায়গা দখল করে নিতে হবে।
হুম হুম হুম
এবং তারা কিন্তু ক্যান্টন, হ্যাঁ এই অঞ্চল, কারণ না উত্তরে, কারণ তখন শিলিগুড়ি করিডোর যদি চায়না একবার মুভ করে তাহলে তো নর্থ ইস্ট পুরো কাট অফ হয়ে যাবে।
সেটা কি চট্টগ্রামের পার্বত্য অঞ্চল তো? হুম
এটা কিন্তু ওদের অস্তিত্বের প্রশ্ন। ভারত মনে করছে যে এটা ব্রিটিশরা এটা অনেক ঠকিয়েছে জিওপলিটিক্যালি। এই পঁচিশ মাইল করিডোর দিয়ে সমস্ত উত্তর পূর্ব ভারতে যাওয়া এটা অ্যাবসলিউটলি আনরিয়ালিস্টিক। সো আর চিরংটা হচ্ছে ওই কারণে সমুদ্রে দিয়ে আর।
আমি আপনার কাছে আসছি। জি।